আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ফটোশপে নির্ধারিত সাইজের ছবি তৈরি করতে পারি এবং একটি ছবি বা ইমেজকে নির্দিষ্ট সাইজে রূপান্তর করতে পারি। ভিডিও টিউটোরিয়ালটি টেকমাস্টার ব্লগের পক্ষ থেকে সবাইকে পরিবেশনা করা হচ্ছে। তো প্রথমে আমরা ফটোশপে যাব, সেখান থেকে আমরা নিউ নিউ ফাইল খুলব। নিউ ফাইল থেকে আমরা নিউ ফাইল থেকে আমরা এখানে একটি ফাইল খুলব, ক্লিপবোর্ড। সেখানে নাম দেওয়া আছে। নামের পরে আমরা এখানে প্রিসেট থেকে যদি আমরা যে কোনো একটি সাইজ অনুসারে নিতে চাই, সেক্ষেত্রে আমরা প্রিসেট থেকে সেট করে দিতে পারি, অথবা ক্লিপবোর্ড থেকে আমরা এখানে সিলেক্ট করতে পারি। যেমন আজকে আমাদের নূর মোহাম্মদ ভাই, যিনি ফেসবুকের কভার ফটো ব্যাপারে জানতে চেয়েছিলেন, তো ফেসবুকের কভার ফটোটা actually eight fifty one width এবং হাইটটা হলো থ্রি ফিফটিন পিক্সেল পিক্সেলের সাইজ। তো সেই সাইজে আজকে আমরা তৈরি করব। সেক্ষেত্রে আমরা একটা নতুন ই করলাম, নতুন একটি ফাইল খুললাম, সেটি আমরা দেখতে পাচ্ছি অলরেডি স্ক্রিনে। সো এটা তৈরি হয়ে গেল আমাদেরই। এখন আমরা চাইলে এটাকে সেভ করতে পারবো ইচ্ছে মতো। আর যদি আমরা সাপোজ অন্য একটি ছবিকে আমরা নির্দিষ্ট সাইজে করতে চাই, সেক্ষেত্রে আমরা করতে পারি, যে কোনো একটা ছবিকে আমরা ওপেন করব প্রথমে। যেমন আমরা এই ছবিটি ওপেন করলাম, এই ছবিটির পিক্সেল আছে অলমোস্ট তিনশো আঠারো বাই একশো নয়। তো এটাকে যদি আমরা ফেসবুকের কভার ফটো বা যে কোনো একটা সাইজে করতে চাই, সেক্ষেত্রে আমরা ইমেজ অপশান থেকে ক্যানভাস সাইজে যাব। সেখানে ক্যানভাস সাইজ একটা অপশান আসবে, সেখান থেকে আমরা কোন অংশ থেকে কোন অংশটাকে সেন্টার করে আমরা ক্যানভাস সাইজটা বাড়াবো অথবা কমাবো আর সেটা করতে চাই। তো আমরা সেন্টারে রেখে যদি আমরা এখানে বা পিক্সেল অনুসারে কভার ফটোর সাইজ করতে চাই, সেক্ষেত্রে এইট ফিফটি ওয়ান অ্যান্ড হাইটটা হবে আপনার থ্রি ফিফটিন দিয়ে ওকে দিয়ে দিলে আমাদের কভার ফটোটি তৈরি হয়ে যাবে। সো এভাবেই আমরা আসলে ফটোশপের মাধ্যমে খুব সহজেই ছবির কাজ এডিটিং করতে পারি, নতুন নতুন ছবি তৈরি করতে পারি এবং গ্রাফিক্সের কাজ করার জন্য যে কিং সফটওয়্যার, সেই ফটোশপে আমরা খুব সহজেই যে কোনো কাজ করতে পারি। তো আজকে এ পর্যন্তই, তাহলে ভালো থাকবেন সবাই। ধন্যবাদ। আমি লাকি এফ এম।